অমিত শাহ, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারা সবাই তাকে চিনেন এবং ধারণা করা হয় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরে যে ব্যক্তি সবচেয়ে ক্ষমতাশালী তিনি হচ্ছেন অমিত শাহ, এবং এই ক্ষমতার জেরেই তার ছেলে জয় শাহকে আইসিসির চেয়ারম্যান বানিয়েছেন। তো সেই অমিত শাহ এবার একটি কড়া হুঁশিয়ারি দিলেন। কি হুঁশিয়ারি? অমিত শাহ বললেন যে জমি কি আপনাদের বাবার নাকি? এভাবে বাপ তুলে হুঁশিয়ারি দিলেন অমিত শাহ। কোন পরিপ্রেক্ষিতে? দেখুন, এখানে ওটিএন বাংলা লিখেছে যে বাংলাদেশে সরকারের পালাবদলের পর থেকে পদ্মা পারে উত্তেজনা বাড়ছে। ভারতের সীমান্তবর্তী এলাকায় মাঝে মাঝে বাংলাদেশকে লক্ষ্য করে বিদ্বেষমূলক মন্তব্য উঠছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের নিরাপত্তা নিয়ে উদ্বেগের খবর পাওয়া যাচ্ছে। এবার সরাসরি সেই চিকেন নেক শিলিগুড়ি থেকে এই কঠিন বার্তা দিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি মঞ্চ থেকে বললেন যে আপনাদের বাবার জমি নাকি, যেটা রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবং অমিত শাহর মন্তব্য এসেছে এমন সময় যখন বাংলাদেশ ও ভারতের সীমান্ত সংলগ্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হয়েছে। অল্প আগে পর্যন্ত বাংলাদেশের কিছু শক্তি এই অঞ্চলে অনুপ্রবেশ বা দখলের হুমকি দিয়েছিল বলে গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে। চিকেন নেককে কেন্দ্র করে সীমান্তবর্তী এলাকায় সুনির্দিষ্ট নজরদারি রাখা হচ্ছে, যাতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রায় 5 কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায়। এবং এই শিলিগুড়ি করিডোরের গুরুত্ব শুধু ভারতের জন্যই নয়, এর আশেপাশের দেশগুলোর সঙ্গেও কিন্তু সংযুক্ত। এই এলাকায় নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনের খুবই কাছাকাছি অবস্থান। সম্প্রতি বাংলাদেশের লালমনিরহাটে বাংলাদেশ সরকার একটি পুরানো বিমান ঘাঁটি চালু করেছে, যেখানে ইউনূস সরকার চীনের প্রযুক্তিগত সাহায্য নিয়েছে সেই বাংলাদেশের লালমনিরহাটের পুরাতন বিমান ঘাঁটি চালু করার জন্য, যেটা কিন্তু ভারতকে খুবই ক্ষুব্ধ করেছে। এবং প্রতিক্রিয়া স্বরূপ ভারত কি করেছে? ভারত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের আশেপাশের এলাকায় উত্তর দিনাজপুরে একটা, আসামের ধুবড়িতে একটা এবং বিহারের কিষানগঞ্জে একটা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। তোমরা করেছো একটা, আমরা করলাম তিনটা। এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদারের অংশ হিসাবে সীমান্তে S-400 defence system স্থাপন করেছে এবং রাশিয়ার কাছ থেকে কিনা সারফেস টু এয়ার মিসাইলও সীমান্তে প্রস্তুত রাখা হয়েছে যে কোনো সময় আক্রমণের জন্য, যাতে সীমান্তে সম্ভাব্য অনুপ্রবেশ এবং হুমকি প্রতিহত করা যায়। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন যে অমিত শাহের এই বার্তা শুধু বাংলাদেশের উদ্দেশ্যেই নয়, বরং এটি ভারতের সীমান্ত নিরাপত্তা এবং উত্তর পূর্বাঞ্চলের সংহতি রক্ষার সংকেত হিসাবেও ধরা হচ্ছে। শিলিগুড়ি করিডোর ও চিকেন নেকের নিরাপত্তা এখন কৌশলগত ও সামরিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমিত শাহের বক্তব্য এবং সীমান্তে নজরদারি জোরদার করা নতুন করে দুই দেশ, মানে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত সম্পর্ককে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তবে রাজনৈতিক এবং সামরিক মহলের মতে উত্তেজনা মোকাবেলায় সতর্ক পদক্ষেপ অব্যাহত রাখা গুরুত্বপূর্ণ। তো সংবাদ প্রতিদিন ভারতের একটা গুরুত্বপূর্ণ পত্রিকা, তারা লিখেছে যে শিলিগুড়িতে অমিত শাহের কর্মী সভা ছিল। তো সেই কর্মী সভায় কিছু কর্মী অভিযোগ করেন যে বিভিন্ন সময় এই শিলিগুড়ি করিডোর এবং চিকেন নেককে নিয়ে হুমকি দেওয়া হয়, এ বিষয়ে আপনার মন্তব্য কি? তখনই অমিত শাহ হুঙ্কার দিয়ে ওঠেন যে আপনাদের বাবার জমি নাকি, এবং এটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং অনেকেই মনে করেন যে বাংলাদেশকেই আসলে এই রকম বার্তা দেওয়া হচ্ছে। চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর এর অদূরে সম্প্রতি রংপুরের কাউনিয়া উপজেলায় তিস্তা নদীর ভাঙ্গন কবলিত স্থান পরিদর্শন করেন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়ে এবং তার সঙ্গে ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। এবং খুব সম্প্রতি সেই রংপুর এলাকায় তিস্তা মহাপ্রকল্প চীনের দ্বারা বাস্তবায়ন করাবে ইউনূস সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে এমন কি ঘটলো যে হঠাৎ করে অমিত শাহ এইভাবে হুমকি দিলেন যে আপনাদের বাবার জমি নাকি, এবং এই হুমকিটা কাকেই দিলেন? ওসমান হাদিকে গুলি করা হয়েছে 12ই ডিসেম্বর এবং হাসনাত আব্দুল্লাহ তিনি 17ই ডিসেম্বর একটি কঠিন হুমকি দিয়েছেন ভারতকে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার 2 দিন পরে 14ই ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে দাঁড়িয়ে এক জনসভায় হাসনাত বলেছিলেন, নয়াদিল্লি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে তবে বাংলাদেশের উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বিচ্ছিন্ন করা এবং এই অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের সমর্থন করা। এর 3 দিন পরে হাসনাত আবার বলেন যে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। এবং কুমিল্লার এক জনসভা থেকে তিনি আরো বলেন যে ভারত আমাদের দেশের সন্ত্রাসীদের লালন পালন করতেছে, অথচ আমরা তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখছি, এটা মেনে নেওয়া যায় না। ওরা যদি আমাদের দেশের সন্ত্রাসীদের আশ্রয়, অর্থ ও ট্রেনিং দিতে পারে, তাহলে আমরা যদি তাদের সন্ত্রাসীদের বিষয়ে একই রকম করি, সেটা অপরাধ হবে কেন? সীমান্তে আমাদের মানুষকে দেখলে যদি গুলি করা হয়, তাহলে আমরা গুলি করতে না পারলেও ঢিল তো মারতে পারবো। তো হাসনাতের এই বক্তব্য অবশ্যই উস্কানিমূলক, কোনো সন্দেহ নাই। কারণ একটা দেশের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদীদের উস্কে দেওয়া, তারপরে হাইকমিশনারকে লাথি মেরে বের করে দেওয়ার কথা বলা, এগুলো অবশ্যই নিন্দনীয় এবং এই ধরনের উস্কানিমূলক বক্তব্য হাসনাতের পরিহার করা উচিত। একটা দেশের সার্বভৌমত্ব হচ্ছে তার জীবন। আমরা যেমন চাই না বাংলাদেশ ভাগ হয়ে যাক, ভারতও চায় না ভারত ভাগ হয়ে যাক। হ্যাঁ, ভারতের বিরুদ্ধে আমাদের যে অভিযোগ আছে, এসব অভিযোগ করা যেতে পারে অন্যভাবে, কিন্তু এভাবে সরাসরি তোমরা এটা করলে আমরা এটা করব, তোমরা এটা করলে আমরা এটা করব, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য পরিহার করাই শ্রেয়। তো যাই হোক, এরপরে হাসনাতের এইসব বক্তব্য নিয়ে কঠিন তোলপাড় শুরু হয় এবং তোলপাড় শুরু হওয়ার পরে ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল অজয় রায়না তিনি সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করেন, হাদির পরেই হাসনাত। মানে তিনি বুঝিয়েছেন যে হাসনাতের পরিণতিও হাদির মতো হবে। তিনি হচ্ছেন কর্নেল অজয় রায়না। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেন যে হাদির পরেই হাসনাত, এবং এই মন্তব্য ঘিরে বাংলাদেশে খুব একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এবং কর্নেল অজয় রায়নার এই পোস্টের পরেই বাংলাদেশে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সবাই হাসনাতের জীবন নিরাপত্তা নিয়ে খুব ব্যস্ত হয়ে ওঠে। তো আমার মনে হয় যে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই, সুতরাং আমার মনে হয় যে যেহেতু আগামী এপ্রিলে পশ্চিমবঙ্গে রাজ্যসভা নির্বাচন এবং নির্বাচন আসলেই তো এই বিজেপির বা এই ভারতের বর্তমান সরকারের একটা উস্কানিমূলক বক্তব্য বেড়ে যায়। তারা ওই ধর্ম কার্ড, সংখ্যালঘু কার্ড, হিন্দু মুসলিম কার্ড এগুলো খেলে। তো যেহেতু এপ্রিলে নির্বাচন, আর বেশি দিন নাই, এখন জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি, মার্চ, মাত্র 2 মাস বাকি। এই কারণেই এই মুহূর্তে অমিত শাহ হাসনাতকে উদ্দেশ্য করে এই বক্তব্যটা দিলেন। হাসনাত তো তার বক্তব্য দিয়েছে সেই গত বছরের ডিসেম্বরে, তাই না? তাহলে এতদিন পরে হঠাৎ করে কেন বলা হলো যে আপনাদের বাবার জমি নাকি? হ্যাঁ, তার মানে হচ্ছে যে এই সামনে নির্বাচনকে সামনে রেখে এই বিজেপির নেতা অমিত শাহ, নরেন্দ্র মোদী এদের মুখ থেকে আরো আরো উস্কানিমূলক বক্তব্য আপনারা শুনবেন। তবে আমি আবারও আহ্বান জানাবো, ভারতীয়রা যতই উস্কানিমূলক বক্তব্য দিক, আমাদের উস্কানিমূলক বক্তব্য পরিহার করা উচিত। তাই বলে কি আমরা সব ছেড়ে দেব? প্রশ্নই আসে না। সরকারকে সরকারের সঙ্গে ডিল করতে দিন। বাংলাদেশ সরকার ডিল করবে ভারত সরকারের সঙ্গে, যেভাবে ইউনূস সরকার করতেছে, তাই না? শুধু শুধু আমাদের এই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো উস্কানিমূলক বক্তব্য দিয়ে কোনো ফায়দা হবে না, ঝামেলা ছাড়া। ভালো থাকবেন, ধন্যবাদ।